সবাই গাইবে আমার সাথে? সবাই গাইবে তো? তো চলো।
সুপ্রিয় দর্শক, আমি আছি এখন কাহিবাড়ি প্রগতিশীল যুব সংঘের দ্বিতীয় বার্ষিক অধিবেশনের সাংস্কৃতিক সন্ধ্যায়। এখন গান পরিবেশন করছেন পশ্চিমবঙ্গের সুন্দরী গায়িকা মাহি বিশ্বাস। দেখুন কি সুন্দর করে ডান্সও করছে।
আচ্ছা, আমাকে এখানে বলো, এখানে দুষ্টু পোলাপান কে কে আছো? হ্যাঁ, কেউ দুষ্টু নেই? সবাই ভালো আছো? দুষ্টু? আচ্ছা, ওই দিক থেকে দেখো সবাই বাসের উপর উঠে বলছে আমরা দুষ্টু। তো এবার যাদের জন্য গানটা গাইবো এটা অ্যাকচুয়ালি দুষ্টু পোলাপানদের জন্য, মানে এটা আমার ইউটিউব চ্যানেলের গান, অ্যাকচুয়ালি বাংলাদেশের গান, এবং এই গানটা প্রথম বাংলাদেশে সানি লিওনি ডান্স করেছে। এবং তো সেই গানটা ইন্ডিয়াতে যখন করা হয় Music নতুনভাবে, সেই গানটা আমি গাই এবং তোমাদের আরে নাচতে নাচতে পাগল হয়ে ভাঙিস না কেউ। 1 2 3 4 5 6 7 8 9। এই দুনিয়ায় মন ভাঙলে হয় না কেন? 1 2 3 4 5 6 7 8 9। এই দুনিয়ায় মন ভাঙলে হয় না কেন? আরে দুষ্ট
এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।